3।
3। আমি PS Churaibari. Contact number কো মিসেসের বা তোমার একটা যে কোনো একটা কন্ট্যাক্ট
নাম্বার হোক, মোবাইল নাম্বার।
পূর্ব চুরাইবাড়ি 3 নম্বর ওয়ার্ড। আমি ভক্ত সেবাত গেছিলাম, সবজি হারাত বাড়িতে গেছিলাম, তাই গেছিলাম। একটা সোনার আংটি আছিল, মঙ্গলসূত্র আছিল, তো নিচে গিয়ে রূপার জিনিস জিনিস আরো আছিল। তখন তো 7:30টার হইব তখন ঘটনা হয়েছে। আমরা গেছি 6:30টার সময় আসছিল, তার বাবা গেছিলাম তিন মুখাত পানা না, তো ওইখান থেকে আইয়া তখন ঘটনা এরকম তালা ভাঙ্গিয়া ঢুকিয়া এরকম করছে, চলিয়া গেছে, ডকুমেন্ট সব লইয়া গেছে। তিনটা তালা ভাঙছিল, তিন ঘরের তিনটা ভাঙছে। তো যে আমি কিছু দিতে হয়েছে, এটা কইছে, তারা লেখা নিছে। আমরা যাতে চুরও ধরা পড়ে, প্রশাসন গেছে যাতে আমরা জিনিসটাও যাতে পাই, গরিব মানুষ, এটা যাতে আমরা পাই, চুরও যাতে ধরা শাস্তি পাও।
পূর্ব চুড়াইবাড়ি গাউসবাদ 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি এই বাড়ির মালিক। আমার বাতি ঘর চুরি হয়েছে। আমি গেছিলাম ঠাকুরের উপাসনা কালকে, আগামীকালকে গেছিলাম সবজি বাজার নিয়ে, সেই উপলক্ষে তিনটা দরজা ভাঙিয়া সব চলে গেছে। আমার নাম জগদীশ দাস।
কি কি নিছে?
জিনিস নিচে নগদ 30,000 টাকা, সোনার নিচে, হাতে চুরি নিচে, গলার এই নেকলেস নিচে, আর আরও টুকরা রূপা আছে, এটাও লিয়ে গেছে।
তো আপনারা পুলিশে জানাইছেন?
আমরা পুলিশে জানাইছি, পুলিশে ইনকোয়ারি করছে। আমরা দাবি ওটা যে অভিযুক্ত চোর ধরা হোক, শাস্তি হোক, আর গরিব মানুষের প্রশাসন জানাইছি।
স্যার, 1 ঘন্টা ভিত্তে।
এটা কটার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো 7টার সময় খালি বাড়িতে গেছি, তারা গেছে ওই 6:50-এ।
কই?
তারা গেছে।
বাড়ি গেছিলাম, সবজি কাটা গেছিলাম, ইয়ের বাড়ি ওই যে কিনা।
নয়টা আগে আমি রেখে গেছি।
এদিকে বাসন টাসন ঠিক আছে।
আমি থালা মারিয়া গেছি।
ওই তো আমার ডকুমেন্ট
সুন্দর অবস্থা ঘটনা, গরিব মানুষ একটা নেই, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর ঢুকছে।
বন্ধু বান্ধব আসেনি?
না না, আমার কেউ নাই। আমি 7টার সময় গাড়ি বাড়িতে গিয়ে ডিমগাত গেছি।
10,000 টাকা যে পাইছো, এটা তোমার বন্ধু বান্ধব কেউ জানে না?
না না।
হ্যাঁ?
না।
কার কাছ থেকে পাইছো?
আমি তো যেন কাম করি অন্তে
কোনখান থেকে?
বাটি ফালাইয়া গেছে।
3।
3। আমি PS Churaibari. Contact number কো নিশীথের বা তোমার একটা যে কোনো একটা কন্ট্যাক্ট
নাম্বার হোক, মোবাইল নাম্বার।
পূর্ব চুড়াইবাড়ি 3 নম্বর ওয়ার্ড। আমি ভক্ত সেবাত গেছিলাম সবজি হারাত, বাড়িতে গেছিলাম, তাই গেছিলাম কি তিমুকাত ওই ফানানা আইয়া এরকম এরকম ঘটনা হয়েছে, সকেট সকেট ভাঙ্গিয়া সপ্তাহ লইয়া গেছে গিয়া। টাকা আছিল 30,000 টাকার উপরে আছিল, খানের আছিল সোনা দুই জোড়া, একটা সোনার আংটি আছিল, মঙ্গলসূত্র আছিল, তো নিচে গিয়া রূপার জিনিস জিনিস আরো আছিল। তখন তো 7:30 হইব তখন ঘটনা হয়েছে। আমরা গেছি 6:30টার সময় আসিল, তার বাবা গেছিল তিমুকাত ফানানা, তো ওইখান থেকে আইয়া তখন ঘটনা এরকম তালা ভাঙ্গিয়া ঢুকিয়া এরকম করছে, চলিয়া গেছে, ডকুমেন্ট সবটা লইয়া গেছে। তিনটা তালা ভাঙছিল, তিন ঘরের তিনটা ভাঙছে। তো যে আমি জিজ্ঞেস দিতে হয়েছে, এটা কইছে, তারা লেখা নিছে। আমরা যাতে চোর ধরা পড়ে প্রশাসনের কাছে, যাতে আমরা জিনিসটাও যাতে পাই, গরিব মানুষ, এটা যাতে আমরা পাই, চোর যাতে ধরা পড়ে, শাস্তি পাও।
পূর্ব চুড়াইবাড়ি গাঁওসভা 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি এই বাড়ির মালিক। আমার ভাতিজা ঘর চুরি হয়েছে। আমি এটা গেছিলাম ঠাকুরের উপাসনা কালকে, আগামী কালকে গেছিলাম সবজি বাজার নিয়ে, সেই উপলক্ষে তিনটা দরজা ভাঙ্গিয়া সব চলে গেছে। আমার নাম জগদীশ দাস।
কি কি নিছে?
জিনিস নিচে নগদ 30,000 টাকা, সোনার নিচে, হাতের চুড়ি নিচে, গলার এই নেকলেস নিচে, আর আরও টুকটাক রূপা আছে, এটাও লিয়ে গেছে।
তো আপনারা কি পুলিশে জানাইছেন?
আমরা পুলিশে জানাইছি, পুলিশে ইনকোয়ারি করছে। আমরা দাবি ওটা যে উপযুক্ত চোর ধরা হোক, তার শাস্তি হোক, আর গরিব মানুষের যেগুলো জিনিস নিছে, টাকা নিছে, এগুলো তার পায় আর কি, এটা কি প্রশাসন জানাইছি।
স্যার, 1 ঘন্টা ভিতরে।
এইটা কটার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো 7টার সময় খালি বাড়িতে গেছি, তারা গেছে 6:50-এ।
কই?
তারা গেছে।
বাড়ি গেছিলাম, সবজি কাটাত গেছিলাম, ওই বাড়ি ওই যে কিনা।
আর মইটা আগে আমি রাখিয়ে গেছি।
এবার এদিকে বাসন টাসন ঠিক আছে?
আমি তালা মারিয়া গেছি।
এখানে বাল্ব নাই।
রাজা, বাড়ি আয়।
একটা দুইটা সুন্দর অবস্থা ঘটনা, গরিব মানুষ একটা নেই, একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর ঢুকছে।
বন্ধু বান্ধব আসেনি?
না, না, আমার কেউ নাই। আমি 7টার সময় গাড়ি বাড়িতে গিয়ে টিমগাত গেছি।
10,000 টাকা যে পাইছো, এটা তোমার বন্ধু বান্ধব কেউ জানে না?
না, না।
হ্যাঁ?
না।
কার কাছ থেকে পাইছো?
আমি তো যেন কাম করি অন্তে
কোনখান থেকে?
একটা বাইক নেই।
বাটি ফালাইয়া গেছে।